আসসালামু আলাইকুম। আজকে ডিম নতুন পদ্ধতিতে রান্না করব, ডিমের দো পেঁয়াজি। তো হলুদ আর লবণ মাখিয়ে আমি ডিমগুলোকে প্রথমে ভেজে নিব লাল করে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিব পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, প্রায় হয়ে এসছে পেঁয়াজটা ভাজা আমার। দিয়ে দিব কিছু গুঁড়া মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা, আদা রসুন পেস্ট 2 চামচ মতো। অল্প পরিমাণে জল দিব। মশলা কষাতে থাকবো, মশলা থেকে তেল না ছাড়া অবধি। দিয়ে দিলাম 2-4টে রসুন। রসুনটাই খেতে দুর্দান্ত লাগে এই দো পেঁয়াজি রান্নার। দেখেন কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আবারও 5 থেকে 10 মিনিট এইভাবে কষাতে থাকবো। দিয়ে দিব ভেজে রাখা ডিম। এইভাবে ডিম রান্না করে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। গ্যাসের ফ্লেমটা একবারে লো রেখেছি, এর মধ্যে কোনো জল অ্যাড করব না আর। এইভাবে আমি কষাতে থাকব। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। ডিমের দো পেঁয়াজি রান্না প্রায় হয়ে এসছে। দেখেন পরিবেশন করে দেখাচ্ছি, দেখতে তো দুর্দান্ত লাগছে, খেতেও দারুণ লাগে। একবার এইভাবে ডিম রান্না করে দেখতে পারেন। খুব সহজ পদ্ধতিতে ডিমের দো পেঁয়াজি আজকে রান্না করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।